আসসালামু আলাইকুম। তো আমি ক্যামেরার পিছনে আছি, অলরেডি ক্যামেরার সামনে যাইতেছি আপনাদেরকে কিছু কথা বলার জন্য। তো কালকে অনেক ভাই আমাকে বলছিলেন, ভাই আপনার সাউন্ডটা আসতেছে না, তো সেটার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার মনে হয় মাইক্রোফোনে চার্জ চলে গেছিলো, ওই কারণে সাউন্ডটা অফ হয়ে গেছিলো। তো যেহেতু আমি কাজটা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য, অনেক ভাই অনেক ধরনের প্রশ্ন করতেছেন। তো যেহেতু অনেক ধরনের প্রশ্ন আপনারা আমাকে করতেছেন, তো আমি একটা আগে সেসিস বানাইছিলাম, ওই সেসিসটা আমার ভুল ছিল, এখন ওটাকে আমি শুদ্ধ করে নিছি। তো সেইটাতে আমি জিনিসটা বসাবো। তো আপনাদেরকে আজকে জাস্ট আমি সেসিসটা একটু হালকা পাতলা দেখাবো, এবং আমি যে যে সেসিসের মধ্যে বসানোর কথা বলতেছি বা কথা বলছিলাম, তো অনেক ভাই অনেক কিছু বলেন আমাকে, অনেক ভাই অনেকভাবে বুঝাইতে চেষ্টা করেন, তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যেহেতু আপনারা আমাকে বুঝাই বলেন, আমি আপনাদেরকে বুঝাই বলি, সেজন্য। তো আপনারা ভিডিওটা যদি দেখার পরে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে জানাবেন বা ফোন করে আমাকে সরাসরি জানাতে পারবেন। তো যেহেতু আমি প্র্যাকটিক্যালে কাজটা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য, আপনারা দেখতেছেন, তো অনেক ভাই অনেক রকমের আমাকে প্রশ্নগুলো করেন, আমিও আপনাদেরকে করি, আপনারা আমাকে করেন। তো আমি যতটুকু পারি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি, আপনারা আমাকে উত্তর দেওয়ার চেষ্টা করেন। এভাবে মূলত কাজটা চলতেছে। তো আজকে আমি ফিটিং করছি যে বেল্টের উপরে, আমার মোটরের মুখও বেল্ট ফুলি এবং অল্টারনেটরের মুখও ফুলি। তো দেখতেছেন আপনারা একটার পর পর একটা, একটার পর পর একটা সেট আপ চলতেছে, অলরেডি কাজ চলতেছে। তো <clears throat> আমার মোটরটা আছে যে আরপিএম হয়েছে আপনার 4500 আরপিএম এর। তাহলে ওই জিনিসগুলো আমার হিসেব কিতাব করতে হবে। ওই হিসেব কিতাব করার পরে আমি আপনাদেরকে বলতে পারবো যে ভাই এই জিনিসটা এভাবে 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 চলতেছে। আপনারা আমাকে বুঝাই বলতে পারবেন ভাই এভাবে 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 চলতেছে। তো এভাবে এই কাজটা মূলত, যেহেতু আমার মতো আমি কাজটা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য বা বলার জন্য, তো এক একজনের এক এক নিয়মে কাজটা চলতেছে। আমাদের দেশে অনেকজনে করতেছে, তো আমাকে প্রায় মানুষে ফোন করে, তো এক একজন এক এক নিয়মে করতেছে। তো যেহেতু আপনারা আমাকে বলেন ভাই এটা কিভাবে হয় ওটা কিভাবে হয়, ভাই আমি যতটুকু পারি আপনাদেরকে উত্তর দিই। যেমন আজকে আমি যখন ফুলি দিয়ে করতে গেছি, আমার অনেক কিছু এখানে লাগতেছে, ওগুলো পাইতেছি না বিদায় আমি যখন ভিডিওটা দেখাবো বলছি, কয়েক ভাইয়ের সাথে আমার সাথে কথা হয়েছে, ভাই আমি দেখাবো ফুলি দিয়ে, তো ওই কারণে ফুলি দিয়ে আমি রেডি করে ফেলছি সেট আপটা। জাস্ট আমি আজকে চালাই দেখাবো যে আমার এম্পিয়ারটা কত খাইতেছে না খাইতেছে, এটা পরীক্ষা নিরীক্ষা হবে। হ্যাঁ, আমার মোটরে যেহেতু এই 1200 ওয়াট মোটরে যেহেতু এই 150 ওয়াট মতো কারেন্ট খাইছে, ওইটাই থাকতে হবে।
ওই 150 ওয়াটের মধ্যে থাকতে হবে, বাড়তে পারবে না। তারপর আপনার লোড দেওয়ার পরে বাড়লে সমস্যা নেই। এখন মূলত কাজ চলতেছে যে আমার এটা, তো যেহেতু আমি এটা ফুলি দিয়ে করতে হবে, তাইলে আমার সার্কিটটা ফুলি দিয়ে করতে হবে, ফুলি দিয়ে বানাইতে হবে। তো আপনারা দেখলে বুঝতে পারবেন, যেহেতু আস্তে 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 আমি যাইতেছি ওইদিকে। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন বা বুঝান বা দেখান, আমি ওইভাবে আগাইতেছি আমার মতো আমার নিয়মে। তো সেসিসটা আপনারা অনেক ভাই আমাকে প্রশ্ন করতে পারেন, ভাই একদিকে এক এক দিন এক একভাবে। হ্যাঁ ভাই, আমার যখন আর্জেন্ট কাজ চালাইতে হবে তখন আমার ওইভাবেই কাজটা চালাই যাইতে হবে, সেজন্য। তো যেহেতু আমার যদি কোনো জায়গায় ভাই ভুল ত্রুটি থাকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমিও তো কাজটা চালাই যেতেছি, আপনারাও দেখতেছেন। অনেক ভাই আমাকে প্রশ্নগুলা করেন, ভাই এটা এইভাবে হচ্ছে না, এইভাবে হবে, এইভাবে হচ্ছে না, এইভাবে হবে। তো যেহেতু আপনারা বুঝতেছেন সেজন্য আমাকে প্রশ্নগুলা করেন, নাইলে এমনি প্রশ্ন করতেন না। তো সেইটা হচ্ছে যে মূলত কাজ। তো অনেক ভাই আমাকে কালকে বলছিলেন ভাই ভিডিওতে সাউন্ড ছিল না, তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যেহেতু আমি মূলত কাজগুলা করি প্র্যাকটিক্যালে দেখানোর জন্য বা বোঝানোর জন্য এভাবে, তো আপনারা দেখতেছেন। তো আপনারা কালকে আমার খালি বডি অবস্থায় খাইছিল যে কত এম্পিয়ার সেটাও দেখছেন। আজকে আমার যখন অল্টারনেটরটা লাগানো আছে তখন কত এম্পিয়ার খাইতেছে সেটাও দেখতে পাবেন। কিন্তু আজকে হচ্ছে যে বেল দিয়ে চালাইতেছি। তাইলে তো আমি অনেকক্ষণ কথা বলে ফেলছি ভাই, আমারও ভুল ত্রুটি থাকলে ভাই আমাকে ক্ষমার দৃষ্টি দেখবেন। আর যদি যারা আমাকে কালকে সাথে সাথে ফোন করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যেহেতু আমার সাউন্ডটা ছিল না, আমিও খেয়াল করি নাই, ভিডিওটা কালকে চেক আপ করি নাই, অতটুকুর মধ্যে ছাড়ে দিয়েছিলাম। তো সেই জন্য আজকে আমি দেখাইতেছি আপনাদেরকে। তো আমি ক্যামেরার পিছনে সামনে থেকে পিছনে চলে যেতেছি, তো আপনারা একটু দেখেন আমার সেট আপটা একটু দেখেন। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন ভাই এটা কিভাবে হয়, ওইটা কিভাবে হয়। তো দেখেন আমার সেট আপটা দেখেন, এটা হচ্ছে আমার মোটরের মুখে ফুলি আর ওটা হচ্ছে যে অল্টারনেটরের মুখে ফুলি। তো দেখেন আমার সেট আপটা আমি এখানে প্রথমে আমি এই জায়গার মধ্যে একটু দেখাই আপনাদেরকে মিটারটা, তাহলে আপনারা বুঝতে পারবেন বা আমাকে কমেন্টের মধ্যেও জানাইতে পারবেন বা বলতেও পারবেন। আমি লাইটটা অফ করে দিয়েছি উপরের। আমি জুম দিয়ে দেখাই আপনাদেরকে, যেহেতু এটা কালারিং লাইট ওই কারণে দেখা যাইতেছিল না। আমি এখন দেখাইতেছি যে এটা হচ্ছে আমার ডিসি মিটারটা।
না না, আমার এই মাটি দেখ না তো। এখন আছে, এখন একটা একটা ইয়ে দিছে, আমি দিছে দিয়ে আগুনটা দিছে, সব দিকে আসে না।
তো দেখেন আমি চালু করতেছি, আমার ক্যামেরাটা ঠিক ক্লিয়ারভাবে আনার পরে এই দেখেন, দেখেন আমার অলরেডি চালু হয়ে গেছে মেশিনটা। এখন দেখেন ওয়াটটা কত খাইতেছে না খাইতেছে সেটা আমার চালু করার পরেই তো আপনারা দেখতেছেন। আমি একটু জুমটা কমাই আপনাদেরকে দেখার ক্ষেত্রে বা বোঝার ক্ষেত্রে। তো অলরেডি আমি স্টার্ট করে দিলাম, দেখেন অলরেডি আমার মেশিনটা চালু হয়ে গেছে, চলতেছে অলরেডি। এখন সম্পূর্ণ আমার ফুল পিক আপের মধ্যে মেশিনটা আমার খাইতেছে যে প্রায় 750 ওয়াট, 750 ওয়াট খাইতেছে, বাইরে দিতেছে আমার 197 ভোল্ট। তাইলে আমি একটা লাইট জ্বালাই দেখাই আপনাদেরকে। আমি দুইটা লাইট জ্বালাইছি, এখন কত খাইতেছে না খাইতেছে সবগুলো ডিটেলস এখানে দেখানো যাচ্ছে, বোঝানো যাচ্ছে, দেখতেছেন। তো আমি জাস্ট এটা টেস্টিং করার জন্য এটা চালাই দেখতেছি। আমি আবারও লাইটের সুইচ অফ করতেছি। 700 প্রায় 20 ওয়াটের কাছাকাছি খাইতেছে। তাহলে আমি লাইটটা দিই, তাহলে আমার 200 ওয়াটের জন্য কত খাইতেছে সেটা আপনারা দেখেন, আপনারা লক্ষ্য করেন। আমি আবার অফ করতেছি, আমি আবার অফ করতেছি। অনেকবার আমাকে এই জিনিসটা প্রশ্ন করেন, আপনারা আমাকে উত্তরটা দিবেন। তাইলে এখন 700 ওয়াট কারেন্ট খাইতেছে, 704-5 খাইতেছে। এই দেখেন আমি আবারও বাল্বগুলো লোড দিতেছি। তাইলে আমার 145 ওয়াটের জন্য খরচ কত হইতেছে আপনারা দেখতেছেন। এখন 145 ওয়াটের জন্য কত খরচ হইতেছে আপনারা দেখতেছেন অলরেডি। আমি আরেকটা লাইট বাড়াই। এটা হচ্ছে যে বোঝানোর ক্ষেত্রে আমি যে পরীক্ষা নিরীক্ষাটা আপনাদেরকে দেখাইতেছি এটা আপনারা মনোযোগ দিয়ে দেখেন। যারাই আমার সাথে বসেন, যারাই বা আমার সাথে কথা বলেন, তারা অনেক কিছু বলে ফেলেন। তাহলে আমি একটু লাইটগুলো অফ করি, আপনারা ওয়াটটা হিসাব করবেন, আমার কত কারেন্ট বাড়তেছে সেটা হিসাব করবেন, তারপর আমাকে উত্তরটা দিবেন। এই দেখেন আমি আবারও লাইটটা জ্বালাইতেছি, তিনটা 100 ওয়াটের বাল্ব জ্বালাইতেছি, 206 ওয়াট, আর এদিকে হচ্ছে যে 820-22 ওয়াট, এটা ওঠানামা করতেছে। তো সেই জন্য আমি একটা জিনিস দেখাইলাম আপনাদেরকে। তারপর আমি আস্তে আস্তে ধাপে ধাপে আপনাদেরকে দেখাবো। অনেকবার আমাকে প্রশ্নগুলো করেন, আপনারা মিটারের দিকে মনোযোগ আবারও দেখেন। এটা আমি 1 মিনিটের জন্য ধরে রাখবো আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে বা বোঝানোর ক্ষেত্রে। তো যেহেতু আমি কাজগুলো প্র্যাকটিক্যালে করি, আমি ওই কারণে আপনাদেরকে দেখাইতেছি বা বুঝাইতেছি বা দেখানোর জন্য চেষ্টা করতেছি আপনাদেরকে। তো দেখেন আপনাদেরকে কেন দেখাইতেছি, এটা আপনারা আমাকে প্রথমে বলেন নাই বা বুঝান নাই বা দেখেন নাই, এই কারণে আমি দেখাইতেছি। তো দেখেন আমার মেশিনটা যে চলতেছে সেটা একটু প্রমাণ করে নেন। তো আপনারা ভিডিওতে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। তো দেখেন আমি লাইটটা অফ করে দিতেছি, আমার স্পিড বাড়ে যাচ্ছে মেশিনে। আমি আবারও মিটারটা আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে বা বোঝানোর ক্ষেত্রে দেখাই। এটা হচ্ছে যে আমার খালি অবস্থায়, মানে কি লোড ছাড়া এত এম্পিয়ার খাইতেছে, 680 ওয়াট খাইতেছে যে আমার মোটর আর অল্টারনেটারে। কারেন্ট বাইর হচ্ছে যে 201 ভোল্ট বা 201, 202। তাইলে অনেকবার আমাকে প্রশ্নগুলো করেন ভাই কি বাইর হচ্ছে না বাইর হচ্ছে, অনেক সময় দেখান নাই, আজকে দেখাচ্ছি আমি সবকিছু। তাহলে আপনারা বুঝতে পারবেন লোড অবস্থায় কি, লোড ছাড়া কি।
এগুলো বোঝার ক্ষেত্রে, জানার ক্ষেত্রে অনেকবার আমাকে প্রশ্নগুলো করেন, সেজন্য এগুলো আমি দেখাইতে হচ্ছে আর বোঝাইতে হচ্ছে আপনাদেরকে। তো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। 200 ওয়াট জ্বালানোর পরে বাড়তেছে যে 100 ওয়াটের কাছাকাছি, 114-15 ওয়াট। দেখেন আমি কত বাড়তেছে, একটু হিসাবটা দেখাই। 90 ধরতেছি, 90, তাহলে 90 এলে এদিকে 1 অ্যাম্পিয়ার, এদিকে আছে 20, 10, প্রায় 200 ওয়াটের জন্য আমার খরচ হইতেছে যে কারেন্ট প্রায় আপনার এই 120 ওয়াটের কাছাকাছি, 120 ওয়াটের কাছাকাছি। তাহলে এটাকে কিভাবে কমানো যায়, এখন কাজ চলবে যে সেটা। তো আপনারা দেখতেছেন, ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে জানাবেন। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।